একজন মুসলমান যুবক হও আর বুড়া হন, আপনার সঙ্গী, আপনার আপনজন, আপনার সম্পর্ক, আপনার আন্তরিকতা হবে ইমানদারের সাথে। কার সাথে বলেন না? নামাজের সাথে, নামাজের সাথে। কোনো পাপী, কোনো সীমা লঙ্ঘনকারী, কোনো নাফরমান, তার সাথে স্বাভাবিক দুনিয়া চালবা, আমি খরচা কিনছি, খরচা দিছি, আমি গাড়ি তুলছি, গাড়িতে নামছি, আমার লেনদেন দুনিয়া চা, এটা ঠিক আছে, এটা তো কাফের লগও করা যায়, কথা বলেন। কিন্তু বন্ধুত্ব, উঠা বসা, সম্পর্ক, ফ্রেন্ড, আন্তরিকতা, ঘনিষ্ঠতা, এটা যেন কোনো নাফরমানের সাথে না হয়, নাফরমানের সাথে। মোবাইলে তোমার ফেসবুকে তোমার বন্ধু, পৃথিবীর কাফেররাও বেঈমানরাও, তুমি জানো না সবার সাথে বন্ধুত্ব এটা হারাম। বেঈমানের সাথে মোমেনের কি হইতে পারে না। তোমার ফ্রেন্ড এই কথার নাম দিয়া এই লিস্টে কোনো ইমানদার নেককার ছাড়া অন্য কারো নাম আসতে পারে। এরা আটে হাজার ফ্রেন্ড, হ্যাঁ এতটি ফ্যান তুমি ফেন্দো কেমনে, ফুল ফ্যান ফেন্দো কেমনে, তুমি তো পুরাটাই তোলে ফ্রেন্ড, শার্ট গাও দাও কেমনে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। অতএব আমার বাপ, আমরা কি বুঝাইলাম? বুঝাইলাম এটা সঙ্গী বানাবেন কাকে? ইমানদারকে। বলেন না, বলেন নেককার। নবীজি বলছে আল মারউ আলা দীনি খালিলিহি ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল। নবীজি বলেন প্রত্যেক মানুষ তার বন্ধুর রঙ্গে গুণে গুণান্বিত হয়। অতএব তোমরা খেয়াল রেখো কাকে বন্ধু বানাচ্ছ। এই হাদিসটা পড়ছি।